Good morning, Canada Edmonton থেকে আপনাদেরকে এমন একটা থামলেনে কথা দিয়েছি যেটা শুনলে আপনাদের কাছে হাসি উঠবে যে সিগারেট খেয়ে আত্মহত্যা কানাডাতে, এটা কেমন কথা। আসলে কথাটা বললাম এ কারণে যে আমাদের দেশের কিন্তু যারা সিগারেট নিচ্ছে, সিগারেট, গাঁজা, মদ, ইয়াবা যারা নিচ্ছে, তাদের দেখা যাবে যে সেখানে এইটি টু নাইনটি পার্সেন্ট তারা হচ্ছে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত। সেখানে শিক্ষিত আছে সেটার পার্সেন্টেজ খুব কম, যারা ড্রাগস নিচ্ছে, বিভিন্ন কিছু নিচ্ছে। কিন্তু স্পষ্ট ভাষায় এদেশে সিগারেটের গায়ে যে জঘন্য কথা লেখা আছে সেটা আপনাদেরকে থামলেনে আমি বলেছি যে সিগারেট হলো টাং ক্যান্সারের জন্য দায়ী, যেটা মৃত্যুর কারণ হতে পারে এবং এটা থেকে কেন্দ্র করে মানুষ মারা যায়। এদেশের মানুষের ভাষা ইংরেজি এবং খুব সহজভাবে এ কথাটার অর্থ তারা বুঝে। কিন্তু বাংলাদেশে যারা সিগারেট খাচ্ছে তারা কিন্তু তাদের হার্মফুল যে সাইড এফেক্টটা, সেটা আমরা যদি কেউ বলি যেটা খুব ক্ষতিকারক, খাবেন না, সে ইনস্ট্যান্ট হয়তো মনে রাখে যে হ্যাঁ হ্যাঁ ক্ষতিকারক, এটা খাওয়া আসলে উচিত না, কিন্তু আলটিমেটলি সে জানে না কতটা হার্মফুল, যে কারণে সে নিচ্ছে। কিন্তু যারা সচেতন, এদেশের মানুষ যারা সচেতন, যারা জানে যে এটা চরম পর্যায়ে ক্ষতিকারক, যেটার জন্য মৃত্যু অবধারিত, তারা জেনে শুনে তারা এটা খাচ্ছে। তারা জানে টাং ক্যান্সার হচ্ছে, লিভার ক্যান্সার হচ্ছে, নিকোটিন তাকে দিন দিন ধ্বংস করে দিচ্ছে, এ কারণে তার মৃত্যু অবধারিত এবং সে মারা যাবে, মারা যাচ্ছে, তারপরও তারা খাচ্ছে। এবার চিন্তা করুন, মানুষ জেনে শুনে বিষ পান করে, জেনে শুনে বিষ পান করে, সচেতন যারা তারাও জেনে শুনে বিষ পান করে। এ কারণে কথাটা এভাবে বলা যে সিগারেট খেয়ে কানাডাতে আত্মহত্যা, সিগারেট খেয়ে কানাডাতে মৃত্যু, জেনে শুনে সে তার মৃত্যু, এ কথাটা এজন্য বলা যে আসলে আমাদের দেশের লোকেরা যারা জানে না, যারা পড়তে জানে না সিগারেটের গায়ে বা সিগারেটের প্যাকেটের গায়ে কী লেখা আছে, তারা না জেনে খাচ্ছে। আর এদেশের মানুষের ভাষায়, তাদের মাতৃভাষায় প্যাকেটের গায়ে জঘন্যভাবে লেখা আছে যে এটা হার্মফুল, এটা টাং ক্যান্সার হতে পারে এবং টাং ক্যান্সার থেকে মৃত্যু অবধারিত, তারা জেনেও সেটা নিচ্ছে। <laughs> এ কারণে এই কথাটা এভাবে বলা। যাই হোক, আমরা জেনে শুনে যে বিষ খাই, কখনো কখনো জেনে শুনে যে মৃত্যুর পথটা বেছে নেই, এ কথাটার জন্যই আসলে এই এভাবে কথাটা আমার লেখা হয়েছে। তো যাই হোক, আজকে প্রচণ্ড স্নোফল হয়েছে।
আজকে হলো উনত্রিশ তারিখ মার্চের। অত্যন্ত স্নোফল হলেও আজকে ওরকম ঠান্ডা নেই, বাতাস কম থাকার কারণে ঠান্ডাটা অনুভূত হয় না। দেখুন কত সুন্দর লাগছে, যদিও প্রচণ্ড পরিমাণে স্নো আছে, তারপরও কিন্তু ওয়েদারটা খুব একটা ঠান্ডা লাগতেছে না এবং খুব ভালো লাগতেছে। দেখুন, কানাডাতে আসলে তো এনজয় করবেন, আসার আগে একটু এনজয় করুন। সিনটা কেমন লাগলো কমেন্ট করুন। আপনাদেরকে welcome জানাচ্ছি, যাদের ড্রিম আছে, যাদের স্বপ্ন আছে কানাডাতে আসবেন, সরাসরি না দেখতে পারলেও ভাগ্য থাকলে তো দেখবেন। দেখুন কেমন লাগলো বলুন, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং কানাডাতে আপনার আগমন কামনা করছি। ভিডিওটি শেয়ার করে দিন এবং এনজয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। Welcome to Canada. আল্লাহ হাফেজ।